কি বুঝতে পারছেন তো আজকে আমি আপনাদের সাথে কি শেয়ার করতে চলেছি? আশা করি আন্দাজ করতে পারছেন। সকলকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। চলুন রেসিপি শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু মটর। মটরগুলো আমি 3-4 ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছিলাম। মটরগুলো ভিজে গেছে। এবার আমি প্রেশার কুকারে মটরগুলো সিদ্ধ করে নেব। মটরগুলো আমি প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। এবার কিছুটা জল এবং পরিমাণ মতো লবণ দিয়ে আমি প্রেশার কুকারে সিদ্ধ বসিয়ে দেব। ঢাকনা লাগিয়ে দিলাম। এবার ওভেনে বসিয়ে দিলাম। সিদ্ধ হতে হতে আমি একটা মশলা করে নেব। নিয়ে নিয়েছি গোটা ধনে, গোটা মৌরি এবং একটা শুকনো লঙ্কা। এই মশলাগুলো একটু ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিলাম গোটা জিরে। জিরেটা একটু ছোট হয়, একটু দেরিতে দিয়েছি, এক সমানে দিলে পুড়ে যাবে। মশলাগুলো ভাজা হয়ে গেলে ঠান্ডা হওয়ার পর আমি গুঁড়ো করে নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। দেখতে পাচ্ছেন গুঁড়ো রেডি। এবার আমি তেঁতুলের কাত তৈরি করব। দিয়ে দিলাম দুটো তেঁতুল। তেঁতুলের মধ্যে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। কিছুক্ষণ পর ভিজে গেলে কাত বের করে নেব। এবার কিছুটা বাদাম ভেজে নিচ্ছি। তারপরে আমি বানিয়ে নিচ্ছি কিছু নিমকি। নিমকির জন্য নিয়ে নিলাম 4 টেবিল চামচ পরিমাণে ময়দা, একটু নুন, একটু কালো জিরে, একটু সাদা তেল। ভালো করে মেখে তারপরে জল দিয়ে মন্ড তৈরি করব। দেখতে পাচ্ছেন বানিয়ে নিচ্ছি। আমি যে রেসিপিটা আজকে বানাতে চলেছি তাতে খেতে যেমন সুস্বাদু, তাতে অনেক হ্যাপাও আছে। দুটি do ready হয়ে গেছে। আমি একটা রুটির আকার বেলে নিচ্ছি। তারপর এখান থেকে নিমকি কেটে নেব। প্রথম রুটিটা কমপ্লিট। এবার আমি কেটে নেব। নিমকিগুলো একটু বড় বড় আকারের হবে। এবার আমি দুটো রুটি থেকে নিমকি বের করে একেবারে আপনাদের সাথে নিয়ে চলে আসলাম। এবার কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, একে একে সবগুলো ভেজে নেব। দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছি, সবগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে যাচ্ছে। আমাদের এখানে কোনো উৎসব অনুষ্ঠানে বা মেলা গেলে যে চাট পাওয়া যায় ওই চাটের রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আমরা বাইরের খাবার একদম কম খাই, যখনই মন চায় আমরা ঘরে বানিয়ে বেশিটা খাই। এবার যে মটরগুলো সিদ্ধ করেছিলাম সেই মটরগুলোতে একটু নুন আর একটু হলুদ দিয়ে বেশি করে জল দিয়ে পাতলা করে ফুটিয়ে নেব। এবার আবার একটু ঢেকে দিলাম ফুটে ওঠার জন্য। ফুটে উঠেছে। এইদিকে আমি বাকি মশলাগুলো রেডি করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু সবজি। নিয়েছি ভুজিয়া, বিট লবণ, বাদাম, তেঁতুলের কাত, টমেটো সস, নিমকি, মশলা, দই এবং সিঙ্গারা। আর সবজির মধ্যে আছে গাজর, বিট, শসা, ধনেপাতা কুচি এবং কাঁচা লঙ্কা কুচি এখানে দিয়ে দিচ্ছি। এবার আমি চাট তৈরি করে নিচ্ছি। দিলাম সিঙ্গারা, তার উপরে দিয়ে দিলাম সেদ্ধ করা মটর ও জল। তারপরে নিমকিগুলো ভেঙে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন নিমকিগুলো কেমন পুরপুরে হয়েছে। দিয়ে দিলাম ভুজিয়া, তারপরে দিয়ে দিলাম কিছুটা বাদাম।
তারপরে দিলাম গ্রেট করে রাখা শসা, দিলাম বিট, ধনেপাতা কুচি এবং গাজর কুচোনো। তারপরে দিয়ে দিলাম একটু দই, দিয়ে দিলাম তেঁতুলের কাত, দিয়ে দিলাম যে মশলাটা তৈরি করেছিলাম ওই মশলাটা। তারপরে একটু বিট নুন ছড়িয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা, তারপরে একটু সস দিয়ে দিলে রেডি আমাদের ঘরে তৈরি চাট। কেমন হয়েছে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন প্রথম বাইট রেডি, খাওয়ার জন্য প্রস্তুত তো সবাই?